পালাবো না কোথায় পালাবো, এমনই বলেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কিন্তু সরকার পতনের পর থেকে তিনি হঠাৎ অন্তরালে। কেউ বলছেন তিনি ৫ আগস্ট যশোর সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছেন, কেউ দাবি করছেন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। আবার কিছু সূত্র বলছে তিনি গণ অভ্যুত্থানের পরও ৩ মাস ৫ দিন দেশে ছিলেন। নানা গুঞ্জনের মাঝে এবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস হুসাইন প্রকাশ করলেন চাঞ্চল্যকর এক তথ্য, যা বদলে দিতে পারে পুরো পরিস্থিতি। সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে দেওয়া এক স্ট্যাটাসে ইলিয়াস হুসাইন দাবি করেছেন তিনি ওবায়দুল কাদের দেশে থাকার খবর জেনেছেন। পোস্টে ইলিয়াস হুসাইন লেখেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশেই আছেন। তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গেছেন এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে। এর আগে ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ইলেকট্রনিক্স গণমাধ্যমের ৩টি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার বলছে প্রচারিত ফটোকার্ডগুলো ভুয়া। প্রতিষ্ঠানটি এক প্রতিবেদনে জানায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে উক্ত গণমাধ্যমগুলো কোনো ফটোকার্ড বা সংবাদ প্রকাশ করেনি, বরং সেসব গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলোতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ে অপ্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করলেও গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে উক্ত দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেন, কোনো তথ্য পাওয়া যায়নি, রিউমার স্ক্যানার জানিয়েছে। এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবরে দেখা যায়, ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের ধারণা জটিলতা এড়াতে ওবায়দুল কাদের দিল্লিতে থাকতে পারেন, কেননা আত্মগোপনে থাকা বেশিরভাগ নেতাই তার খোঁজ নেওয়ার চেষ্টা করছেন। তারা কলকাতায় অবস্থান করছেন। এই নেতারা আওয়ামী লীগ সরকারের পতনের জন্য ওবায়দুল কাদেরকেই দায়ী করছেন। এজন্য কলকাতায় ওবায়দুল কাদেরের সঙ্গে নেতাদের দেখা হলে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানান পলাতক নেতারা। অবশ্য কেউ কেউ এখনো বলছেন কয়েক দফা সীমান্ত পার হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন ওবায়দুল কাদের। নানা গুঞ্জনের মাঝে এবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস হুসাইন প্রকাশ করলেন চাঞ্চল্যকর এই তথ্য। এদিকে সিরাজগঞ্জের বৈষম্য বিরোধী মিছিলের হামলায় হতাহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ১৬৫ জনের বিরুদ্ধে নতুন মামলা হয়েছে। মঙ্গলবার বিকেলে সদর থানার মামলাটি করেছেন বৈষম্য বিরোধী ছাত্রনেতা সরকারি গুরুদয়াল কলেজের স্নাতকের ছাত্র তরিকুল ইসলাম। তিনি নেত্রকোনার কেন্দুয়া উপজেলার নারায়ণপুর গ্রামের রফিকুল ইসলামের ছেলে। কিশোরগঞ্জ শহরের উকিলপাড়া এলাকায় ভাড়া বাসায় থেকে গুরুদয়াল কলেজে পড়েন তিনি। মামলায় অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আশফাকুল ইসলাম টিটু, সিরাজগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মাহমুদুল পারভেজ, ঢাকা মহানগর ডিবির সাবেক প্রধান হারুন অর রশিদ, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, নিষিদ্ধ ঘোষিত জেলা ছাত্রলীগের সভাপতি আনোয়ার হোসেন মোল্লা সুমন, সাধারণ সম্পাদক ফয়জুদ্দিন খান, জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বাচ্চু প্রমুখ। অজ্ঞাত আসামি করা হয়েছে 150 জনকে। মামলার এজাহারে বলা হয়েছে, গত 4 আগস্ট শহরের আখবার বাজার সেতু থেকে শহীদি মসজিদ এলাকা পর্যন্ত আন্দোলন চলাকালে মিছিলে গুলিবর্ষণ করা হয়। এতে বাদীসহ কয়েকজন গুলিবিদ্ধ হন, 3 জন মারা যান। কিশোরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল আল মামুন মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। গত 30 আগস্ট জেলা স্বেচ্ছাসেবক দলের গুলিতে আহত সাবেক সহসভাপতি শহরের রথখোলা এলাকার এক ব্যবসায়ী মতিউর রহমান বাদী হয়ে সদর থানায় এ সংক্রান্ত জেলার প্রথম মামলাটি করেছিলেন। এতে প্রধান আসামি করা হয়েছিল শেখ হাসিনাকে। এছাড়া ওবায়দুল কাদের সহ আসামি করা হয় 88 জনকে। অজ্ঞাত আসামি 200 জন থেকে 300 জন। মঙ্গলবার নতুন মামলা সহ এখন পর্যন্ত সদর থানায় 15টি মামলা হয়েছে। একটি মামলায় শেখ হাসিনার সঙ্গে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদকেও আসামি করা হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক সড়ক পরিবহন সেতু মন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে নামবে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার তাদের বিষয় অনুসন্ধান শুরুর সিদ্ধান্তর কথা জানিয়েছে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী এই দুইজন ছাড়াও এদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মুখ্য সচিব ও সাবেক এনবিআর চেয়ারম্যান নজিবুর রহমান এবং সাবেক সড়ক পরিবহন সচিব MBM Aminullah Nurim, সাবেক আইজিপি নূর মোহাম্মদ সহ আরও 8 জনের দুর্নীতির বিষয়ে তদন্ত চালাবে সংস্থাটি। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন, ওবায়দুল কাদের ও সালমান এফ রহমানের অনিয়ম ও কারসাজির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে অনুসন্ধান শুরুর সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছে। তিনি বলেছেন, এটি প্রকল্পের আওতায় 137 বাস কেনা নিয়ে কারসাজির অভিযোগ সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং তৎকালীন সড়ক পরিবহন সচিব ABM Aminullah নুরির বিরুদ্ধে অনুসন্ধান করা হবে। সরকার পতনের পর থেকে প্রকাশ্যে দেখা যায়নি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে। সাবেক মন্ত্রী ও পাঁচবারের এই সংসদ সদস্য বিদেশে চলে গিয়েছেন বলে সম্প্রতি খবরে এসেছে। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগ আনাসহ দেশ জুড়ে কয়েক ডজন হত্যা মামলা করা হয়েছে। অপরদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং IMIC ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক শাহ আলমের বিরুদ্ধেও অনুসন্ধান শুরুর কথা জানিয়েছে দুদক কর্মকর্তা আক্তার হোসেন। তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি সহ যথাযথ ঋণ প্রদান প্রক্রিয়া এবং ঋণ নিয়ম 4 না মেনে জালিয়াতির মাধ্যমে আইএমআইসি ব্যাংকের ১,৯০৭ কোটি টাকা আত্মসাতের অভিযোগ থাকার কথা তুলে ধরেন তিনি। তিনি বলেন, ব্যাংকটির গুলশান শাখার গ্রাহক Blue Moon Trading Limited, Axis Business Limited এবং প্রিন্স পাল শাখার গ্রাহক এন্টারেস্ট এন্টারপ্রাইজ ১,৯০৭ কোটি টাকা ঋণ মঞ্জুর ও বিতরণ দেখিয়ে আত্মসাতের অভিযোগ এসেছে। প্রাথমিকভাবে তথ্য প্রমাণ পাওয়া তাদের বিরুদ্ধে এ বিষয়ে অনুসন্ধান শুরু করবে দুদক। প্রবল গণ আন্দোলনে গত ৫ আগস্ট সরকার পতনের এক সপ্তাহ পর ১৩ আগস্ট নৌপথে পালানোর সময় ঢাকার সদরঘাট থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করে তথ্য দেয় পুলিশ। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে হতাহতের ঘটনায় নিউ মার্কেট থানায় এক মামলায় ইন্ধনদাতা হিসেবে তাদের গ্রেফতার দেখানো হয়। পরে আরও ডজনখানেক বেশিরভাগ মামলায় সালমান এফ রহমানকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। এদিন দুদক সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ও সাবেক এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ নজিবুর রহমানের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। ৬ অক্টোবর রাতে নজিবুর রহমানকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ২০১৫ সালে পরিবেশ ও বন সচিব থেকে নজিবুর রহমানকে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়। তার বিরুদ্ধে ক্ষমতা অপব্যবহারের মাধ্যমে কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। তাদের পাশাপাশি ক্ষমতার অপব্যবহার করে প্রায় ৫৪২ কোটি টাকা অর্জন ও পাচারের অভিযোগ সাবেক সংসদ সদস্য ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি নূর মোহাম্মদের বিরুদ্ধে অনুসন্ধান শুরুর সিদ্ধান্ত নিয়েছে দুদক।